বিভিন্ন শুভ অনুষ্ঠানের জন্য পায়েস হলো একটি অন্যতম পদ। আপনারা যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য পায়েস একটি অনন্য মিষ্টান্ন। এটি কেবল একটি মিষ্টি খাবার নয়, বরং বাঙালির সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আপনারা যদি পায়েসপ্রেমী হয়ে থাকেন তাহলে এই রেসিপিটি আপনাদের জন্যই। Welcome everyone, আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তৈরি করব ঐতিহ্যবাহী চালের পায়েস, যা সহজ এবং অল্প সময়ের মধ্যে সকলেই তৈরি করে ফেলতে পারবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই সুস্বাদু পায়েসটি কিভাবে তৈরি করছি। এখানে আমি চালের পায়েসের উপকরণের জন্য রেখেছি এক লিটার জল, ছোট বাটির এক বাটি গুঁড়ো দুধ ও পাঁচশো লিকুইড দুধও রেখেছি। আমি দু রকম দুধ মিলিয়েই করব। আর নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা ছাড়া পায়েস অসম্পূর্ণ। নিয়েছি এখানে ঘি। আমি এখানে মাটন ব্র্যান্ডের ঘিটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পছন্দ মতো ঘি নিতে পারেন। আর নিয়েছি এলাচ, তেজপাতা আর কিছুটা কাজু কিশমিশও রেখেছি। আর মিষ্টির জন্য আমি ব্যবহার করব মিছরি। প্রথমে আমি ঘিটা গরম করে নিচ্ছি। এখানে কাজু কিশমিশটা একটু ভেজে নেব হালকা করে। আপনারা যদি চান তাহলে ডাইরেক্ট দুধের মধ্যে দিয়ে সেদ্ধ করেও করতে পারেন, কিন্তু এইভাবে যদি করে দেখেন তাহলে পায়েসের যে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর আপনারা চাইলে আমন্ড, পেস্তা এইগুলোও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি কাজু কিশমিশ দিয়েই করছি। তো হালকা মতো ভেজে এটা সরিয়ে দেবো, এটা পরে পায়েসে আমরা ব্যবহার করব। এবার আমরা কড়াইটা চাপিয়ে দিলাম। এখন আমি ব্যবহার করব যে এক লিটার জলটা নিয়েছি সেটা। এখানে আমি গুঁড়ো দুধটা গুলে নেবো এই জলের মধ্যে। আমি দু রকম দুধ দিয়ে দেখিয়েছি করব বলে, তো দু রকম দুধ দিয়ে করলে কি পায়েসের যে ব্যাপারটা একটু ঘন ঘন আসে, খেতেও খুবই ভালো হয়। আমি এখানে ব্যবহার করছি আমুল স্প্রে গুঁড়ো দুধটা। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো মতো দুধটা মিলিয়ে নেব। আমার গুঁড়ো দুধটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি লিকুইড দুধটাও দিয়ে দিলাম। এখানে আমি ব্যবহার করছি আমুল তাজা।
এবার আমি যে ধুয়ে চালটা রেখেছিলাম সেই চালটা একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ভালো মতো আমি ঘি দিয়ে মেখে নেব, কারণ ঘি দিলে সত্যি পায়েসের স্বাদটা খুবই ভালো আসে সেই কারণে। আর দেখবেন যাতে চালের মধ্যে একটুও জল না থাকে। আমি কিন্তু চালের জলটা ভালো মতো ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে বাটিতে রেখে দিয়েছিলাম। এবার ভালো মতো চালটাকে আমি মেখে নিচ্ছি। দেখুন আমার কিন্তু চালের সাথে ঘি মেলানো হয়ে গেছে। আর এখানে কিন্তু খেয়াল রাখতে হবে দুধের দিকে, দুধটা যাতে উতলে না পড়ে, সেই জন্য কিন্তু বারে বারে দুধটা নেড়ে দিতে হবে। এখন আমি একটা তেজপাতা ও দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ অনেকেই হয়তো গন্ধটা পছন্দ করেন না সেই জন্য, কিন্তু আমি দিচ্ছি যাতে সত্যি ফ্লেভারটা ভালো আসে সেই কারণে। এরপর আমি দুধটা উতলে গেলে চালটাও দিয়ে দিলাম। এরপর কিন্তু পায়েসের সামনে থেকে এক মুহূর্ত সরলে হবে না, বারে বারে নেড়ে যেতে হবে। যেহেতু দুধে প্রচণ্ড পরিমাণে সর পড়বে সেই জন্য সরটা একটু ভেঙে ভেঙে দিতে হবে, আর যাতে পায়েসের সাথে ভালো মতো মিলিয়ে যায়। এর ফলে পায়েসটা খেতে খুবই ভালো লাগে। আমি এখানে পায়েসের পরিমাণটা বলে দিই আপনাদের। আমি এখানে রেখেছি দেড় লিটার টোটাল দুধ। তার জন্য আমি এখানে চাল ব্যবহার করেছি এক মুঠো আর একটুখানি সামান্য পরিমাণে। আপনারা যদি দু লিটার দুধ ব্যবহার করেন তার ক্ষেত্রে দু মুঠো চাল ব্যবহার করবেন, এর থেকে বেশি কম রাখবেন না, তাতে কিন্তু পায়েসটা খেতে খুব একটা ভালো হবে না। এটাই হচ্ছে পায়েসের সঠিক পরিমাণ আমার মতে। হ্যাঁ, জানি অনেকেই পারেন পায়েস বানাতে, কিন্তু আমি যেইভাবে তৈরি করি সেইভাবেই আপনাদেরকে জানাচ্ছি। এইভাবে একবার তৈরি করে দেখবেন, সত্যি পায়েসটা খেতে খুবই ভালো হয়। আর আমি কিন্তু এখানে মিষ্টির জন্য ব্যবহার করছি মিছরি। আমি চিনি রেখেছিলাম কিন্তু চিনিটা আমি দিইনি, আমি মিছরি দিয়েই করছি। চিনিটা দিলে পায়েসটা একটু গাঢ় গাঢ় খেতে হয় আর খুবই ভালো লাগে খেতে। আর আমি এখানে মিছরি নিয়েছি হচ্ছে দেড়শো গ্রাম মতো। আর এখানে এখন দিয়ে দিলাম হচ্ছে কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেইটা এখন দিয়ে ভালো মতো নেড়ে দিতে হবে। আপনারা যারা ঘিয়ে ভাজা পছন্দ করবেন না তারা কিন্তু এই সময় কাজু কিশমিশটা দিয়ে দিতে পারেন। তার ফলে কিন্তু কাজু কিশমিশটা একটু নরমও হবে খেতে, আর তার মধ্যে দুধের ফ্লেভারটাও ঢুকবে, খেতেও খুব ভালো হবে। আর যদি চান কাজু কিশমিশ ছাড়াও পায়েসটা করতে পারেন। আমাদের বাড়িতে কিন্তু কাজু কিশমিশ পছন্দ করে না দেওয়াটা, আমার বাবা বিশেষ করে, কিন্তু দিই যাতে খেতে ভালো লাগে সেই জন্য, আর দেখতেও ভালো লাগে সেই জন্য। দেখুন আমার পায়েসটা কীরকম সর পড়েছে, আমি কিন্তু বারে বারে নেড়ে নেড়ে কিন্তু সরটাকে ভেঙে দিচ্ছি যাতে পায়েসের সাথে ভালো মতো করে মিশে যেতে পারে সেই জন্য। আর খেতেও ভালো লাগবে, মুখে একটু সর সর পড়বে, খেতে খুবই ভালো লাগবে।
পায়েসে কিন্তু মিষ্টি দেওয়ার জন্য মোটামুটি রেডি হয়েই এসেছে। আমি একবার দেখে নিচ্ছি চালটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। এখানে বলে রাখি, চাল সেদ্ধ না হলে কিন্তু কেউ মিষ্টি ব্যবহার করবেন না, কারণ একবার মিষ্টি ব্যবহার হয়ে গেলে সেই ক্ষেত্রে চালটা যতটা সেদ্ধ হয়েছিল ততটাতেই স্টপ হয়ে থাকবে। আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে দেড়শো গ্রাম মিছরিটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করবেন, অনেকে কম বেশি তো খান, সেই স্বাদ মতো। আমি যেই পরিমাণটা দুধের রেখেছি সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি মিষ্টিটা ব্যবহার করছি। মিছরিটা গলে গেলে একটু জল জল লাগবে, কারণ মিছরি থেকে একটু জল ছাড়বে। তো একটু শুকিয়ে গেলে তারপরেই কিন্তু আমাদের পায়েসটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আমি এই পায়েসটা বানিয়েছি যেই যেই পদ্ধতিতে, আপনারা ঠিক সেই পদ্ধতিতেই বানাবেন, দেখবেন সত্যি খেতে খুবই ভালো হবে। আমার পায়েসটা এখন মোটামুটি রেডি হয়েই গেছে, একদমই রেডি হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে ঘন হয়েছে। একটু ভালো মতো নেড়ে দিই। সরটাও দেখুন কতটা মানে ঘন হয়ে গেছে, একদম দুধটা যে জল এক্সট্রা ছিল সেই জলগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। আমার পায়েস একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি বেড়ে নিচ্ছি পায়েসটা। আমার হাজব্যান্ড কিন্তু পায়েস খেতে খুবই পছন্দ করে, মানে ও মিষ্টি লাভার যাকে বলে, সেই জন্য আমি ওর জন্যই প্রথমে বেড়ে নিচ্ছি। ওকে দিয়েই টেস্ট করাবো কেমন হয়েছে না হয়েছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার হাজির হব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই এটি তৈরি করে দেখবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার নতুন সব ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।